প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা মুন্সিগঞ্জ জেলা শ্রীনগর উপজেলা এসেছি। উপজেলা যে উনত্রিশ তারিখ যে নির্বাচন হবে, সিমি আপাকে ভাইস চেয়ারম্যান উপজেলার পদপ্রার্থী, আমরা তার বাড়িতে, নিজ বাড়িতে এসেছি, তার বাবার বাড়িতে। আমরা তার সাথে আজ কথা বলবো। তিনি যদি জয়যুক্ত হয় তাহলে এলাকায় বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিভিন্ন ভাতাগুলোর থেকেও কিছু কিছু লোক বঞ্চিত রয়েছে, সেই বিষয়টা তিনি কিভাবে দেখবে আমরা একটু কথা বলবো, আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। আমি মোসাম্মদ শামসুন্নাহার সুমি, শ্রীনগর উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী।
জি
আমি যদি নির্বাচিত হতে পারি, সেটা আমার সাধারণ জনগণ আমাকে নির্বাচিত করবে, সাধারণ জনগণের ভোটে আমি নির্বাচিত হব। সেই ক্ষেত্রে আমার সর্বপ্রথম কাজ থাকবে আমার জনগণের ভুক্তভোগী যে জনগণ আছে তাদের পাশে দাঁড়ানো এবং তাদের হয়ে কাজ করা। তাদের ভুক্তভোগী আছে জনগণ, তাদের যেই ভোগ এগুলি আছে সেগুলি আমি সমাধান করার চেষ্টা করব। আরেকটা কথা হলো যে আমি নির্বাচন করার ক্ষেত্রে যেখানে যেখানে গিয়েছি ভোট চাওয়ার জন্য জনগণের ঘরে ঘরে, আমি যে রাস্তাঘাট দিয়ে ভিতরে ভিতরে যে রাস্তাগুলো ছিল আছে এখন পর্যন্ত, সেই রাস্তাগুলো অনেক কাজ অসমাপ্ত রয়ে গেছে।
জি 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 জি
সেই কাজগুলো আমি করার চেষ্টা করব। কারণ আমি ভোট চাইতে যাওয়ার পথে আমার রাস্তাঘাটগুলো দেখে খুব খারাপ লাগছে। এমনও কোনো রাস্তা আছে যেখানে অনেক ভাঙ্গাচোরা, হাইটে আসতেই কষ্ট হয়, সেখানে গাড়ি ঘোড়া তো দূরের কথা, একটা মানুষ যখন হেঁটে আসবে বৃষ্টি বাদলের সময় তখন সেই মানুষটা সুস্থভাবে আসতে পারবে না।
জি
সেই কাজগুলো আমি করার চেষ্টা করব, সেই রাস্তাগুলো আমি তৈরি করে দেওয়ার চেষ্টা করব সরকারের অনুদান যখন আমার হাতে আসবে।
জি।
আবার
আরেকটি বিষয় আপু জানতে চাই আমরা, আপনার এলাকার জনগণ যদি আপনাকে মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করে তাহলে আপনি যেই পরিকল্পনা নিয়েছেন অসহায় মানুষের সেবার লক্ষ্যে নিরলভাবে কাজ করবেন, এমনকি এই উপজেলায় বিভিন্ন ইউনিয়নের ভিতরে আপনি নিজে ভিজিট করে জানতে পারলেন কিছু কিছু গ্রাম অঞ্চলে অবহেলিত রাস্তাঘাট রয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ঘোষণা দিয়েছে গ্রাম হবে শহর, সেই লক্ষ্যে যে আপনি উদ্যোগ নিয়েছেন জনগণের কল্যাণে, এই রাস্তাঘাট যে ভাঙ্গাচুরো, একটা লোক অসুস্থ হলে তাৎক্ষণিকভাবে কোনো মেডিকেল নেওয়ার ব্যবস্থা নাই, আপনি নিজ চোখকে ভিজিট করে দেখেছেন। আসলে আপনি যদি জয়যুক্ত হয় তাহলে কি দ্রুত এই কাজগুলা জনগণের উন্নয়নমূলক কাজ করার চিন্তাভাবনা আছে কিনা?
আমি যদি নির্বাচিত হতে পারি, আমি বারবার একটা কথাই বলি, প্রত্যেকটা সাংবাদিক ভাইদের কাছে আমি একটা কথা বলি, যদি নির্বাচিত হতে পারি, কারণ নির্বাচিত হওয়াটা কিন্তু খুব মানে কঠিন একটা ব্যাপার।
জি
এখন যেভাবে মানে আমরা চারজন প্রার্থী আছি, সেই চারজনেই মানে মানুষের দ্বারে দ্বারে দৌড়াচ্ছি।
জি
সেই ক্ষেত্রে যদি আল্লাহ পাক আমার কপালে রাখে এবং জনগণ আমাকে ভোট দিয়ে নির্বাচিত করে, তাহলে আমার সর্বপ্রথম কাজ থাকবে আমার রাস্তাঘাটগুলা মানে রাস্তাঘাট নিয়ে কাজ করা।
জি
কারণ যে পজিশনে রাস্তাঘাটগুলো পড়ে রয়েছে, হ্যাঁ উন্নয়ন কিন্তু অনেক হয়েছে আমার দেশে, কিন্তু ভিতরে ভিতরে যে রাস্তাগুলো, গ্রাম অঞ্চলের ভিতরে যে রাস্তাগুলো আছে সেগুলো কিন্তু অনেকটা অসমাপ্ত রয়ে গেছে।
জি জি
সেগুলোর লক্ষ্যে আমার সর্বপ্রথম কাজ থাকবে যে আমার ওই রাস্তাগুলো মানে ঠিক মেরামত করা।
জি
এটা আমি সরকার আমার ভাইস ভাইস চেয়ারম্যান হিসাবে যে অনুদানটা আসবে, যতটুকু আসবে আমার সাধ্য মতো সেটা আমি করার চেষ্টা করব।
জি
প্রতিটা ইউনিয়ন ইউনিয়নে আমি রাস্তাঘাটগুলো দেখেছি, আর প্রত্যেকটা ইউনিয়নে কিন্তু আমি গেছি, চোদ্দোটা ইউনিয়ন কোনোটা আর বাকি রাখি নাই।
জি জি
মানে আমি সরাসরি যে রাস্তাগুলো আছে সেগুলোর থেকে আমি ভিতর মানে গ্রাম অঞ্চলের যে রাস্তাগুলো আছে সেগুলো আমি বেশি ফলো করছি।
জি
সেই জায়গা থেকে আমি বলবো যে আমার সর্বপ্রথম কাজ থাকবে আমার এই রাস্তাঘাটগুলো তৈরি করা।
জি ধন্যবাদ আপনাকে আপু, সুন্দর সুন্দর পরিকল্পনা নেওয়ার লক্ষ্যে।
ধন্যবাদ আপনাকে। আমি আমার শ্রীনগরবাসীকে ধন্যবাদ জানাই, কারণ আগামী উনত্রিশ তারিখে নির্বাচন। আমি গত যে কয়দিন হয় আমি গ্রাম অঞ্চলে গিয়েছি, মানুষের দুয়ারে দুয়ারে গেছি, আমার জনগণের কাছ থেকে যে ভালোবাসা পেয়েছি, সেই ক্ষেত্রে আমার মনে হচ্ছে যে আল্লাহ পাক আমার মুখের দিকে তাকাবে, আমি নির্বাচিত হতে পারবো। এটি আমি আল্লাহ পাকের কাছে মানে প্রার্থনা করতেছি। এবং আমার জনগণ আমাকে যেভাবে নাকি ভালোবাসা দিচ্ছে, উৎসাহিত করছে, আমি আমার জনগণের প্রতি অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা জানাই। আর উনত্রিশ তারিখ সারাদিন প্রজাপতি মার্কায় ভোট দিন।
ধন্যবাদ। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলে থাকি উপজেলার ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী প্রজা মার্কায়। তিনি বলে থাকেন যে যে অসমস্ত রোড ঘাট রয়েছে সেইটা নিয়েও দ্রুতভাবে তিনি যদি জয় হয় দ্রুতভাবে কাজ করবে। পাশাপাশি যারা নিয়ে বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিভিন্ন ভাতার থেকে যে বঞ্চিত রয়েছে কিছু কিছু গ্রাম অঞ্চলে, সেইটাও তিনি দ্রুতভাবে তারা যাতে বঞ্চিত না থাকে সেই লক্ষ্য তিনি নিরলভাবে কাজ করবে বলে আশ্বাস দিয়ে থাকেন। তো প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সঙ্গে থাকুন। পাশে রয়েছে খোঁজ খবর।
ষাট ফিট এভিনিউ রোডের সাথে লাগানো চল্লিশ ফিট রোড ধরে সামনে এগিয়ে গেলেই নতুন ধরার তিন কাঠা ও পাঁচ কাঠার প্রিমিয়াম রেডি প্লট, যেখানে প্রতিটি প্লটের তিন দিকে রয়েছে খোলা জায়গা, যার কারণে বাড়ি করার সময় প্রতিটি ফ্লোরের আয়তন অনেকাংশে বৃদ্ধি পাবে। বাংলাদেশে রিয়েল এস্টেটে প্রিমিয়াম প্লটের এই নতুন, অদ্বিতীয় ও অবিস্মরণীয় কনসেপ্ট প্রথম নিয়ে এসেছেন নতুন ধরা সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ সাদিউজ্জামান। আপনার কাঙ্ক্ষিত প্লটটি বুকিংয়ের জন্য আজই যোগাযোগ করুন।